আবারও বন্যার কবলে পড়ে ডুবল ফেনীবাসীর স্বপ্ন। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একের পর এক স্থান ভেঙে নতুন নতুন এলাকায় ঢুকছে পানি। ডুবে গেছে ফসলি ক্ষেত, মাছের ঘেরসহ রাস্তাঘাট। এখনও পানির নিচে কয়েকশো গ্রামের হাজারো মানুষ। খাবার পানি সংকট, নেই বিদ্যুতের সরবরাহ। সব মিলিয়ে বিপর্যয় নেমে এসেছে বন্যা দুর্গতদের মাঝে। ফেনীর ফুলগাজী ও পরশুরামে বন্যার পানি কিছুটা কমলেও নতুনভাবে প্লাবিত হয়েছে সদর ও ছাগলনাইয়ার নিম্নাঞ্চলের বিভিন্ন এলাকা। সবশেষ পাওয়া খবরে জানা গেছে, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের একুশটি স্থানে ভেঙে প্লাবিত হয়েছে চার উপজেলার অন্তত একশো নয়টি গ্রাম। বাড়িঘরে পানি ওঠায় আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন অনেকে। খোলা হয়েছে একশো একষট্টিটি আশ্রয়কেন্দ্র। শুকনো খাবার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করছে স্থানীয় প্রশাসন। পানি ওঠায় এখনো বন্ধ Feni পরশুরাম সড়কে যান চলাচল। ফুলগাজী ও পরশুরামের অনেক এলাকা গত দুই দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন। পানি উন্নয়ন বোর্ড বলছে, বৃষ্টি ও উজানের ঢল কমে আসায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে দুই দিন পর নোয়াখালীতে ধীরে ধীরে কমতে শুরু করেছে পানি। তবে এখনও শহরের বিভিন্ন সড়কে ও পাড়া মহল্লার নিচু বাসাবাড়ির আঙিনায় এবং মেঝেতে পানি রয়েছে। সড়কে পানি জমে থাকায় খানাখন্দে পড়ে বিকল হচ্ছে হালকা যানবাহন। শহরের নিচু এলাকার বাসাবাড়িতে এখনও পানি থাকায় দুর্ভোগ পোহাচ্ছেন নাগরিকরা। খোঁজ নিয়ে জানা যায়, জেলা সদর, কবিরহাট ও কোম্পানীগঞ্জের বেশ কিছু ইউনিয়নে এখনও মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পানি নামতে শুরু করায় বিভিন্ন স্থানে সংশ্লিষ্টরা কাজ করছে। বৃষ্টি না থাকলে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে শহরের পানি সরে যাবে। তারপরও শনিবার পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।